নয় মডেলের গাড়িটা যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। একশো তিরিশ লিটারের একটি সিএনজি কনভার্সন, একশো তিরিশ সিলিন্ডার দিয়ে একটি সিএনজি কনভার্সন করা রয়েছে।
একশো তিরিশ। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি জিলানি মাঠে, আমাদের সাথে লাবিব ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের একটা হাইস গাড়ি দেখাবো।
আচ্ছা, এটার মডেলটা কত?
এটা ভাই জিএল গাড়ি, দুই হাজার নয়ের মডেল, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা একটু বলেন তো।
এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা
আমাদের কাছে সবসময় হাইস গাড়ি থাকে। আজকে আপনি আসছেন, আজকে দেখছেন শোরুমে কোনো হাইস গাড়ি নাই, এটা রেডি হচ্ছিল, নিয়ে আসছি আপনার দর্শকদের দেখানোর জন্য এবং একটি ইনফরমেশন দেওয়ার জন্য যে আমাদের কাছে কিন্তু সবসময় হাইস গাড়ি তিন থেকে চারটা থাকে, এখনও আছে, রেডি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
জাস্ট একটা স্যাম্পল হিসেবে নিয়ে আসলাম, আরও গাড়ি আছে।
আচ্ছা,
আপনারা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিতে পারেন হাইস গাড়ি নিতে চাইলে।
ওকে, আমাকে একটু কন্ডিশনটা একটু বলেন।
এটার কন্ডিশন ভাই খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন নয় মডেলের গাড়ি, শেপটা কিন্তু ফেসলিফট করা, চোদ্দো শেপ করা, এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে হেডলাইটের যে অরিজিনাল হেডলাইটের ব্যবহার রয়েছে, স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে, গ্লাসগুলো দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটা চেঞ্জ রয়েছে, কিন্তু ভালো ভালো মানের একটি গ্লাস লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা, সামনে গ্লাসটা চেঞ্জ।
এবং ভিতরটা যদি দেখাই, ভিতরটা কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে। হাইস গাড়িগুলো কিন্তু আসলে অ্যাজ ইউজুয়াল রাফ ইউজ হয় এবং রেন্টে কার ইউজ হয়, কিন্তু তারপরেও কিন্তু এই নয় মডেলের গাড়িটা যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। আমি যদি পেছনের সিটিং পজিশনটা আপনাদেরকে একটু দেখাই, সেটাও কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে এবং হাফ সিলিং হওয়ার কারণে দেখতে পাচ্ছেন অর্ধেক সিলিং পাবেন এবং পিছনে কিন্তু খুবই ভালো স্পেস রয়েছে।
আচ্ছা,
পাশাপাশি টায়ার কন্ডিশনগুলো যদি একটু দেখান, টায়ারগুলো কিন্তু মেহেদী ভাই খুবই ভালো রয়েছে। আপনার আপনার অডিয়েন্সরা যদি দেখে টায়ারগুলো অলমোস্ট নিউ কন্ডিশনে রয়েছে।
হুম, টায়ারগুলো দেখে বোঝা যাচ্ছে।
পিছনের টায়ারগুলো দেখেন খুবই ভালো কন্ডিশনে রয়েছে, কালারটিও যথেষ্ট ভালো রয়েছে, কোথাও স্ক্র্যাচ নাই।
কোনো স্ক্র্যাচ রয়েছে?
তারপর একটু টাচ আপ করানো হয়েছে এবং তার পাশাপাশি দেখছেন পিছনের কন্ডিশনটাও খুব ভালো রয়েছে, স্টিল বাম্পার রয়েছে, পিছনের স্টিকার রয়েছে এবং তার পাশাপাশি পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে।
এটা কি টাচ আপ করানো হয়েছে? আচ্ছা, পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি অরিজিনালটাই রয়েছে।
একশো তিরিশ লিটারের একটি সিএনজি কনভার্সন, একশো তিরিশ সিলিন্ডার দিয়ে একটি সিএনজি কনভার্সন করা রয়েছে এবং প্রত্যেকটা পার্ট হাইস গাড়ির যে পার্টগুলো আপনার আপনার কাস্টমারগুলো দেখতে চায় সেটা হচ্ছে এই যে পার্টগুলো, আপনি যদি একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেন, প্রত্যেকটা পার্ট কিন্তু জেনুইন অবস্থায় রয়েছে, এগুলো কিন্তু বানানো সম্ভব না।
একশো তিরিশ। আচ্ছা,
দেখেন যে প্রত্যেকটা পার্ট কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি থাকলে কিন্তু এগুলো থাকবে না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা
তো যেহেতু বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখেন ঝুড়িগুলোও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে।
আচ্ছা,
হাইস গাড়ির কাস্টমারগুলো কিন্তু এগুলাই দেখে যে আসলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, গাড়ি কোনো খোলা কাটা আছে কিনা।
এই পাশ থেকে যদি আমি একটু দেখি,
যে এ পাশেও দেখেন টায়ারগুলো খুব ভালো রয়েছে, ভিতরের ইন্টেরিয়রটি যদি দেখেন সেটাও খুব ভালো রয়েছে এবং দেখেন একেবারে ক্লিন অবস্থায় রয়েছে। রাফ ইউজ হলে কিন্তু এত ক্লিন অবস্থায় থাকে না।
হুম,
পাশাপাশি দেখেন প্রত্যেকটা দরজার যে স্টিকারগুলো, অরিজিনাল জাপানিজ স্টিকারগুলো কিন্তু এখনো রয়েছে। হাফ সিলিং ডুয়েল এসির একটা গাড়ি, দুই হাজার নয়ের মডেল, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করাবে,
আচ্ছা, সো আমাকে এবার একটু যদি সামনের এটা একটু খুলে দেখান না, মানে আপনি বলছেন গাড়িটা সামনের ফেস স্লিপ করা, ফেস স্লিপ করা, এটা চোদ্দ শেপ করা হয়েছে।
ফেস লিফট করা, এটা নয়ের মডেল, চোদ্দো শেপ করা। জি
আপনার কথা আমি মানলাম, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেহেতু ফেস স্লিপ করা, অনেকে হয়তো চিন্তাও করতে পারে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা।
জি আমরা এই এই অ্যাক্সিডেন্ট হিস্টোরির বিষয়ে আমরা প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি দিয়ে থাকি, আপনি জানেন। এইটাতেও সে তার ধারাবাহিকতায় গ্যারান্টি থাকবে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার বা যে কোনো দক্ষ টেকনিশিয়ান দিয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে পারবেন, তারপর হচ্ছে নিজে দেখে বুঝে কিনতে পারবেন, টেকনিশিয়ান নিয়ে আসেন অথবা যে কিনা গাড়ি সম্পর্কে ভালো বুঝে তাকে দিয়ে চেক করে না, কারণ আপনার গ্লাস সামনে চেঞ্জ করা, শেপ চেঞ্জ করা, অনেকে এটা চিন্তা করতেই পারে।
করতেই পারে, স্বাভাবিক
হ্যাঁ, এটা স্বাভাবিক যে ভাই হয়তো গাড়ি তাহলে নিশ্চয়ই সামনে থেকে মেজর অ্যাক্সিডেন্ট করছে দেখে এটা চেঞ্জ করা হয়েছে, চোদ্দো শেপ করা হয়েছে, সেটা চেক করে নিতে পারবে।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকতে পারে, কিন্তু সেটা চেক করে নিতে পারবে যে কোনোভাবে। জি,
সো এটা মডেলটা জানি কত বললেন,
এটা দু হাজার নয়ের মডেল, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা।
এটার প্রাইসটা কি চাচ্ছেন আপনারা?
আর প্রাইসটা হচ্ছে ভাই আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড প্রাইস না, আলোচনা করতে পারবে। এবং এর পাশাপাশি ভাই আমি আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি আপনার দর্শকদের, সেটা হচ্ছে আমাদের কাছে এখন বারোর সুপার জিএল রয়েছে, চোদ্দোর সুপার জিএল রয়েছে, পনেরোর সুপার জিএল রয়েছে।
আচ্ছা
যারা সুপার জিএল গাড়ি খুঁজতেছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আমরা প্রত্যেকটা গাড়ি ইনফরমেশন দিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা একটু কম মনে হচ্ছে নাকি একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে বলেন তো আপনার কাছে?
এটা নয়ের মডেল হিসেবে প্রাইসটা মোটামুটি আমরা রিজনেবলই রাখছি, যাতে করে অনেকে কম টাকার ভিতরে হাইস গাড়ি চায় তাদের জন্য।
আচ্ছা,
কিন্তু আপনি বারোর যে সুপার জিএলটা সেটি কিন্তু পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
তার মানে হচ্ছে কম বাজেটের মধ্যে এটা সুপার।
তারপর কম বাজেটের মধ্যে মোটামুটি এইটাই। এবং যারা ওল্ড শেপের হাইস খুঁজে, ওল্ড শেপের হাইসগুলো পাঁচের মডেল ছয়ের মডেলের গাড়িগুলো কিন্তু এখন বারো তেরো লাখ টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আট নয়ের গাড়ি আঠারো উনিশ লাখ টাকা কিন্তু বেস্ট হয়। এবং এই গাড়িটা কিন্তু চোদ্দো শেপ যেহেতু করা, আপনি একটা নিউ শেপের গাড়ি আর এই গাড়ির মধ্যে কিন্তু কোনো তফাৎ পাবে না, সুতরাং এটা চোদ্দো পনেরো বলেও কিন্তু চালাইতে পারবে।
হুম হুম আচ্ছা আমার আচ্ছা আমাকে এবার এটা বলেন, এটা পেপার সাপোর্ট কেমন রয়েছে?
যেটা পেপারস আপডেট রয়েছে ভাইয়া পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
আচ্ছা, এটা প্রাইসটা কি চাচ্ছেন?
প্রাইসটা ভাইয়া আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এবার আপনার শোরুমের অ্যাড্রেসটা আমাকে একটু বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু উনিশ সি বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসা বা টিক্কাপাড়া সাপটা মসজিদের যে মসজিদটি, এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত।
আচ্ছা, আর
গুগল ম্যাপে যদি যদি যে কেউ যে সার্চ দেয় জিলানি ভেহিকেল মার্ট বা জিলানি মার্ট লিখে, তাহলে কিন্তু আমাদের এই শোরুমটিতে চলে আসতে পারবে ম্যাপের সাহায্যে।
ওকে, আর অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে পরবর্তী আবার কথা হবে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হাইস গাড়িটা আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।